নাক ডেকে ঘুমাচ্ছিলি, জানবি কি করে?
ও না হয় নাক ডেকে ঘুমাচ্ছিল, কিন্তু আমাকে কেন ডাকলি না? তুষার একবার চিত্রার দিকে তাকিয়ে ফের মায়ের দিকে তাকাই।
তুমি ঘুমিয়েছিলে তাই ডাকিনি, বাট এটা নিয়ে এত কথা হচ্ছে কেন?
না এমনি, চিত্রা বারবার বলছিল তুই এসেছিস, আমি আর তৃষ্ণা উল্টা বলেছি তুই সিলেটে আছিস।
হ্যাঁ ছিলাম সিলেটে, কাল কাজ শেষ হওয়ায় চলে আসছি, আর আব্বু কাল আসবে।
ও আয় তাহলে খেতে বস।
তুষার সোফা থেকে উঠে বলে।
না খাবো না, তোমাদের খাওয়া শেষ হলে এক কাপ কফি আমার রুমে পাঠিয়ে দিও।
কথাটা বলে সিঁড়ি বেয়ে উপরে চলে যায় তুষার। চিত্রা তৃষ্ণার দিকে রাগি চোখে তাকিয়ে বলে, কি রে, আমি স্বপ্ন দেখতেছিলাম? দেখলি তো নিজের চোখে?
হ্যাঁ দেখলাম।
তানিয়া বেগম রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে কফির মগটা চিত্রার সামনে দিয়ে বলে।
চিত্রা, কফিটা একটু তুষারকে দিয়ে আয়।
চিত্রা কফির মগটা নিয়ে মাথা নাড়িয়ে চলে যায়। তুষার রুমের সামনে এসে দেখে দরজা চাপানো। দরজাটা হালকা ফাঁক করে বলে, ভাইয়া আসবো? মিনিট দুয়েকও যখন কোনো উত্তর আসলো না ভেতর থেকে, তখন চিত্রা আর উত্তরের অপেক্ষা না করে ভেতরে ঢুকে পড়ল। খাটের পাশে থাকা টেবিলটায় কফির মগটা রাখে। হঠাৎ একটা পিকের উপর চোখ যায় চিত্রার, মেয়েলি পিক, যা শুধু হাত দেখা যাচ্ছে। চিত্রার কৌতূহল হলো পিকটা দেখার। পিকটার দিকে হাত বাড়াতে পেছন থেকে ভেসে আসলো।
কি করছো ওখানে?
চিত্রা পেছনে ঘুরতেই দেখে তুষার সাদা একটা টাওয়াল পরে তার সামনে দাঁড়িয়ে আছে। ভরকে যায় চিত্রা। আপনার কফি নিয়ে আসছি। তুষার একবার কফির দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে,
নক করে আসতে হয় কারো রুমে ঢোকার আগে,
আমি নক করেছিলাম কিন্তু জবাব পাইনি, তাই
তাই ঢুকে পড়বে রুমে? আমার রুমের ভেতরে নেক্সট টাইম যেন আর না দেখি।
ফুপি বলেছিল বলে এসেছি।
মা বললেও আর আসবে না আমার রুমে, যতক্ষণ না আমি অনুমতি দিব।
চিত্রা আর কিছু বলল না, তুষারকে পাশ কাটিয়ে চলে যায়। তুষার তপ্ত শ্বাস ফেলে কফির পেছনে থাকা ছবিটা ড্রয়ারের ভেতর রেখে দেয়।
মা, ছবিটা এখনো আমার রুমের মধ্যে কি করছে?
তানিয়া বেগম সোফায় বসে টিভি দেখছিল। হঠাৎ ছেলের কথা কর্ণকুহুর হতেই পাশে ফিরে দেখে তুষার রেডি হয়ে তার পাশে দাঁড়িয়ে আছে। তানিয়া বেগম ফের টিভির দিকে তাকিয়ে বলে।
কিসের ছবির কথা বলছিস?
তুষার সোফায় বসে একটু ঝুঁকে তার মায়ের দিকে তাকিয়ে বলে।
কিসের ছবির কথা বলছি বুঝতে পারছো না? সিলেট যাওয়ার আগে কিসের ছবি দেখিয়েছিলে?
তানিয়া বেগম এবার টিভি থেকে দৃষ্টি সরিয়ে সম্পূর্ণ মনোযোগ ছেলের দিকে দিয়ে উৎফুল্ল নিয়ে বলে।
পছন্দ হয়েছে মেয়েটাকে? আজই তাহলে মেয়েটার বাবা মায়ের সাথে কথা বলবো।
তুষার তপ্ত শ্বাস ফেলল। পকেট থেকে ছবিটা বের করে তার মায়ের সামনের টেবিলের উপর রেখে বলে।
নেক্সট টাইম যেন এই ছবি কেন অন্য কোনো ছবি আমার রুমের মধ্যে না দেখি।
তানিয়া বেগম ছবিটা হাতে নিয়ে ছেলের দিকে তাকিয়ে বিরস গলায় বলল।
কেন রে, তুই কি বিয়ে করবি না নাকি? নাতি নাতনির মুখ দেখবো না নাকি আমি?
তুষার সোফা থেকে উঠে দাঁড়িয়ে হাত ঘড়িটার দিকে একবার তাকিয়ে বলে।
বিয়ে করবো না কখন বললাম? বিয়ে অবশ্যই করবো, কিন্তু তার জন্য তোমায় মেয়ে খুঁজতে হবে না।
তানিয়া বেগম অবাক হয়ে বলে।
তার মানে তোর পছন্দের কেউ আছে?
তুষার ভ্রুকুচকে তাকিয়ে বলে।
আমি সেটা কখন বললাম?
তাহলে মেয়ে দেখতে মানা করছিস কেন? আমি অবশ্যই মেয়ে দেখব।
তুষার দীর্ঘশ্বাস ফেলে হাঁটা ধরল, বিড়বিড় করে শুধালো।
তোমার এই মেয়ের ছবির চক্করে আমার সংসার করার আগেই ভেঙে যেতে বসেছিল।
তৃষ্ণা আর চিত্রা ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে। চিত্রা বিদেশে চলে যাওয়ায় পড়াশোনায় পিছিয়ে গেছে। তৃষ্ণা এবার অনার্স দ্বিতীয় বর্ষের, চিত্রা বিদেশ থেকে কেবল ইন্টারমিডিয়েট শেষ করলো, এবার ভার্সিটিতে ভর্তি হতে হবে।
তৃষ্ণা চিত্রার কাঁধে হাত দিয়ে বলে।
চিত্রা, তুই জাহাঙ্গীরনগরে ট্রাই কর, তোর বাসা থেকেও কাছে হবে। আর তা না হলে ঢাবিতে ট্রাই কর, আমার সাথে যেতে পারবি।
চিত্রা আর চোখে তৃষ্ণার দিকে তাকিয়ে কাঁধ থেকে তৃষ্ণার হাত সরিয়ে বলে, মজা নিচ্ছিস আমার সাথে? এমন ভাবে বলছিস ট্রাই করলাম আর হয়ে গেল।
তুই তো ভালো স্টুডেন্ট, ইনশাল্লাহ হয়ে যাবে। পাবলিকে চান্স না পারলে বইন খোটা শুনতে শুনতে জীবন চলে যাবে।
পাবলিকেই যে পড়তে হবে তার কি ধরাবাঁধা কোনো নিয়ম আছে নাকি? প্রাইভেট ভার্সিটি কি এমনি এমনি বানানো হয়েছে নাকি?
আরে কথাটা অমন না, কথাটা এমন যে যারা পাবলিকে চান্স পায় না তারাই তো প্রাইভেট ন্যাশনালে ভর্তি হয়।
হয়েছে, আমার পাবলিকে আসলে আসবে, না আসলে নাই। পাবলিকেই যে পড়তে হবে এমন চিন্তা নাই।
জানিস, ভাইয়ার সামনে যদি এই কথাটা বলতে তাহলে ভাইয়া কি বলতো?
কি বলতো?
বলতো পাবলিকে চান্স পেতে হলে মেধা লাগে, যা তোর নেই।
চুপ করবি তুই? তোর আর তোর ভাইয়ের মাথা ভর্তি তো অনেক মেধা, আমাকে ধার দিস।
ওই দেখ ভাইয়া যাইতেছে।
চিত্রা মাথায় গিয়ে ঝুঁকে দেখে তুষার গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে।
ভাইয়া,
তৃষ্ণার ডাক শুনে তুষার পেছন ফিরে ছাদের দিকে তাকায়। চোখাচোখি হয় চিত্রা তুষারের। চিত্রা চোখ সরিয়ে নেয়।
ভাই আজ একটু বিকেলে তাড়াতাড়ি ফিরো তো, আমি আর চিত্রা একটু শপিংয়ে যাবো, একটু নিয়ে যাবে।
কেন? চেষ্টা করব।
কথাটা বলে চিত্রার দিকে একবার তাকিয়ে গাড়িতে উঠে চলে যায়। তুষার দৃষ্টি সীমানার বাইরে চলে যেতেই চিত্রার মুঠো ফোনটা বেজে ওঠে। ফোনের দিকে তাকিয়ে দেখে তার মা ফোন দিয়েছে। মুহূর্তেই মুখে হাসি ফুটে ওঠে চিত্রার। ফোনটা রিসিভ করে কানে নেয়।
কেমন আছে আমার মেয়েটা?
আলহামদুলিল্লাহ, তোমার মেয়েটা ভালো আছে। তাই মেয়েটার মা আর বাবাটা কেমন আছে?
সবাই ভালো আছে, যার কারণে তোমাকে ফোন দেওয়া। কাল বিকেলে চলে এসো বাসায়।
কালি
হ্যাঁ, রাফি আসছে।
কি রাফি ভাই আসছে? কিছুটা অবাক হয়ে কথাটা বলে চিত্রা। পাশে থাকা তৃষ্ণার বুকটা ধক করে ওঠে। সে সত্যি শুনছে তো? রাফি ফিরছে?
হ্যাঁ, কাল আসতেছে বাড়ি রাফি। তোর ফুপুরা সবাই কেমন আছে রে?
তারা সবাই ভালো আছে। কথা বলবা?
না থাক, বিকেলে ফোন দিবনি, কাল চলে আসিস।
আচ্ছা রাখি তাহলে। চিত্রা ফোনটা কেটে দেয়। তৃষ্ণার হাত ঝাঁকিয়ে বলে, রাফি ভাই আসছে দেশে। উফ, ভাবতেই খুশি খুশি লাগছে। তৃষ্ণা নির্বাক রইল। চিত্রার দিকে হাত ছাড়িয়ে বলে, চিত্রা হ্যাঁ জানিয়ে তৃষ্ণার পিছে পিছে নিচে নেমে যায়।
চল নিচে যাই।
বিকেলে রেডি হয়ে বসে আছে চিত্রা আর তৃষ্ণা তুষারের অপেক্ষায়। সে আধ ঘন্টা আগে বলেছে রেডি হয়ে থাকতে, সে আসবে, কিন্তু তার আসার নাম নেই এখনো। বিরক্ত লাগলো চিত্রার। তৃষ্ণা ফের তার ভাইকে ফোন দিতে নিবে এমন সময় বাহির থেকে গাড়ির হর্ন বাজার শব্দ আসলো। তৃষ্ণা ফোনটা ব্যাগে ভরে চিত্রার হাত ধরে বাহিরে আসে। ড্রাইভিং সিটে তুষার বসে আছে, তার দিকে একবার চিত্রা তাকায়। তৃষ্ণার সাথে পেছনে চিত্রা বসতে গেলে তৃষ্ণা বলে,
এখানে বসিস না, সামনে বস। সামনে কেউ না বসলে ভাইয়া নিজেকে ড্রাইভার মনে হয়।
তো তুই সামনে গিয়ে বস, আমারও সামনে বসতে ভালো লাগে না। কথাটা বলে চিত্রা তৃষ্ণার পাশে বসতে নিলে সামনে থেকে তুষার গম্ভীর কণ্ঠে বলে।
চিত্রা, জাস্ট 2 মিনিটের মধ্যে সামনে বসবা, জরুরি কথা আছে।
তৃষ্ণা ইশারায় বসতে বলে। চিত্রা গিয়ে তুষারের পাশে বসে পড়ে। তুষার ইশারায় সিট বেল্ট লাগাতে বলে। চিত্রা সিট বেল্টটা লাগিয়ে নেয়। তৃষ্ণা গাড়ির জানালা দিয়ে বাহিরে তাকিয়ে থাকে। সকাল থেকে তার মনের আকাশে কালো মেঘ জমেছে। কারো আগমনের বার্তা শুনে মানুষটাকে দেখতে খুব ইচ্ছে করছে। আচ্ছা, মানুষটা কি সে আগের মতো আছে নাকি বদলে গেছে? এখন তার ছোট্ট নেই, সে কি এবারও বুঝবে না এই তৃষ্ণার তৃষ্ণা দগ্ধ ভালোবাসা।
শুনলাম তুমি নাকি ভার্সিটিতে ভর্তির প্রিপারেশন নিচ্ছ।
চিত্রা সামনের দিকে তাকিয়ে সামনে থাকা গাড়িগুলোকে দেখছিল। তুষারের কথা শুনে তার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ নিচ্ছি।
পাবলিকে পড়ার ইচ্ছা নেই?
না নেই।
গাধা।
কিছুটা আসতে বলল তুষার। চিত্রা ভালো মতো শুনতে না পেয়ে বলল, কিছু বললেন?
না, পাবলিকে চান্স পেতে হলে পরিশ্রম করতে হয়, মনোবলও থাকতে হয়। সেখানে তোমার এগুলোর মধ্যে একটাও নেই।
একটা সিটের জন্য লড়াই করবে কয়েক হাজার স্টুডেন্ট, সেখানে আমি গিয়ে আরেকটা প্রতিযোগিতার সংখ্যা বাড়ানোর কোনো মানে দেখছি না।
সেই কয়েক হাজারের মধ্যে তো তুমি হতে পারো যে কিনা সবাইকে ছাপিয়ে ওই একটা সিট দখল করবে নিজ যোগ্যতায়।
অত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমি নই।
চেষ্টা করলে ক্ষতি কি?
আমি কখন বললাম চেষ্টা করব না? চেষ্টা অবশ্যই আমি করব। এখন টিকলে টিকবো, না টিকলে নাই।
আশা ছেড়ে দাও, টিকবা না।
আমারও ইচ্ছে নাই টিকার।
পড়াশোনা ছেড়ে দিলেই তো পারো। একে তো 2 বছর পিছিয়ে গেছো, তার উপর এমন পড়াশোনার অবস্থা, না পড়াই বেটার।
চিত্রা কিছু বলল না, চুপ রইল। তুষার তপ্ত শ্বাস ফেলে গাড়ি চালানোয় মনোযোগ দিল। শপিং মলের সামনে এসে গাড়ি থামালো। তৃষ্ণা নামতেই চিত্রাও নেমে গেল। ভাইয়ের দিকে তাকিয়ে বলে।
ভাই, তুমিও আসো।
তুষার এক পলক চিত্রার দিকে তাকিয়ে বলে।
না, তোরা যা, আমি এখানে অপেক্ষা করছি। তোদের কেনাকাটা শেষ হলে এখানে চলে আসিস।
আচ্ছা।
তৃষ্ণা আর চিত্রা চলে গেল। তুষার পকেট থেকে ফোনটা বের করে একটা পিকের দিকে তাকিয়ে বলে,
আমার শহরে তুমি নামক মানুষটার আমন্ত্রণ স্থায়ী করার যুদ্ধে নেমেছি। I hope খুব শীঘ্রই স্থায়ী হবে।
এক্সকিউজ মি, বলছি ঘাটটা একটু সোজা করুন, আমার সমস্যা হচ্ছে। হঠাৎ এক মেয়েলি কণ্ঠে চোখ মেলে তাকায় রাফি। কখন যে ঘুমিয়ে পড়েছিল বুঝতে পারেনি। মেয়েটার দিকে তাকিয়ে সরি বলতে গিয়ে থমকে যায় রাফি। মেয়েটার গায়ে সাদা সিল্কের শাড়ি, চুলগুলো হাত খোপা করা, গায়ে কোনো অলংকার নেই। কি স্নিগ্ধ লাগছে মেয়েটাকে। আচ্ছা, মেয়েটার কি স্বামী মারা গেছে? স্বামী মারা গেলে তো মেয়েরা এমন বিধবা সাজে। মুহূর্তে রাফির মন খারাপ হয়ে গেল। মেয়েটার জন্য কষ্ট লাগলো। বয়স তো বেশি হবে বলে মনে হচ্ছে না। এইটুকু বয়সে বিধবা হলো? অতি সুন্দর রমণীদের কপাল কেন যে এত খারাপ হয় কে জানে। মেয়েটা এক ধানে প্লেনের জানালা দিয়ে বাইরের মেঘগুলোকে দেখে চলেছে। রাফির ইচ্ছে হলো মেয়েটার সাথে কথা বলার। ইচ্ছেটাকে দমিয়ে রাখতে না পেরে বলে।
হাই, আমি রাফি, আপনি?
মেয়েটা বাইরের দিকে চোখ রেখেই বলল, অধরা। রাফি বার কয়েক ঠোঁটে বিড়বিড় করে অধরা নামটাকে।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
অধরা এবার রাফির দিকে তাকালো। আপনি যেন কোথায় যাচ্ছেন? রাফি শার্টের কলার পেছন দিকে ঠেলে দিয়ে বলে,
প্রশ্ন আমি করছি, উত্তর না দিয়ে কেন প্রশ্ন করছেন?
এটা কোথায় যাওয়ার প্লেন?
বাংলাদেশে।
আমি নিশ্চয়ই লন্ডন যাচ্ছি না এই প্লেনে চড়ে। নিজের বোকামি বুঝতে পেরে ব্যাককল একটা হাসি দিল রাফি। বেশি স্মার্ট সাজতে গিয়ে ওভার স্মার্ট দেখিয়ে ফেলেছে। মেয়েটাও কেমন ভাবে কথা বলে। এই মেয়ের কথা ধাঁচে মনে হয় মেয়েটার স্বামী অকালে প্রাণত্যাগ করেছে। রাফি আর কথা বাড়ালো না, চুপচাপ কানে হেডফোন গুঁজে গান শুনতে লাগলো। অধরা এক পলক ছেলেটার দিকে তাকিয়ে ফের বাইরে তাকালো। প্লেনটা বাংলাদেশে আসতে রাত 8টা বেজে 40 প্রায়। এয়ারপোর্ট থেকে বের হয়ে রাফি সোজা একটা গাড়ি বুক করে বাড়ির উদ্দেশ্যে চলে যায়। রাফি কাল বাংলাদেশে আসার কথা জানিয়েছিল সবাইকে, কিন্তু সে আজই চলে এসেছে সারপ্রাইজ দিতে। অধরা এয়ারপোর্ট থেকে বাইরে এসে দেখে তার বাবা আর মা দাঁড়িয়ে আছে। অধরা গিয়ে তাদের জড়িয়ে ধরে।
আশরাফুল রহমান মেয়ের হাত থেকে লাগেজ নিয়ে গাড়িতে উঠায়। আয়েশা রহমান মেয়েকে নিয়ে গাড়িতে ওঠে। রিয়া আর রায়ান মিলে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছে। রিক্তা বেগম আর চয়নিকা বেগম সোফায় বসে টিভি দেখছেন। সাহেল আহমেদ আর রাসেল আহমেদ নিজেদের রুমে শুয়ে আছে। হঠাৎ কলিং বেল বাজায় রিক্তা বেগম টিভির সামনে থেকে বিরক্ত নিয়ে উঠে দাঁড়ায়। এত রাতে আবার কে বেল বাজাচ্ছে? দরজা খুলে সামনে তাকাতেই দেখে সামনে কেউ নেই। অবাক হয় রিক্তা বেগম। আশেপাশে তাকিয়ে কাউকে না দেখে ফের দরজা বন্ধ করে ফিরে যেতে নিলেই আবার দরজার কলিং বেল বেজে ওঠে। রিক্তা বেগম দরজা খুলে কিছু বলতে নিবে আর অমনি কেউ তাকে জাপটে জড়িয়ে ধরলো। আচমকা এমন জড়িয়ে ধরায় ভয় পেয়ে যায় রিক্তা বেগম। চিৎকার দিয়ে বলে ওঠে।
আরে কে আপনি, এভাবে জড়িয়ে ধরেছেন কেন? ছাড়েন বলছি। ওই রায়ান, কই গেলি?
রাফি রিক্তা বেগমকে ছেড়ে দেয়। মুখ থেকে মাস্ক খুলে বলে।
নিজের মাকেও কি আমি জড়িয়ে ধরতে পারবো না? আশ্চর্য।
রিক্তা বেগম নিজের ছেলেকে দেখে হা হয়ে যায়। ছেলে না ফোন করে জানালো কাল আসবে। ছেলে শরীরে হাত দিয়ে বলে।
তুই সত্যি রাফি?
না, আমার ভূত। চিমটি দেই হাতে।
আয় বাপ, ভেতরে আয়। রায়ান রে, দেখ কি আসছে।
রায়ান আর রিয়া সদর দরজার কাছে আসে। সামনে রাফিকে দেখে এগিয়ে এসে জড়িয়ে ধরে রাফিকে। রিয়া জিজ্ঞেস করে।
কেমন আছেন ভাইয়া?
রাফি এগিয়ে এসে পিচ্চি মেয়েটাকে কোলে নিয়ে বলে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি। আমার সোনামণিটা কেমন আছে?
রায়ান ভ্রুকুচকে রাফির দিকে তাকিয়ে বলে।
তুই যে বললি কাল আসবি, তাহলে হঠাৎ আজ আসলি যে? কেন, আমার আশাতে তোমরা খুশি হওনি? সেটা নয়, বাড়ির ছেলে বাড়ি ফিরছিস, খুশি হইছি।
রাফি কিছু বলল না। সামনে দাঁড়িয়ে থাকা চয়নিকা বেগমের সামনে গিয়ে বলল।
কেমন আছো চাচি?
চয়নিকা বেগম রাফিকে জড়িয়ে ধরে বলে।
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চিতাবাঘ কোথায়?
হেসে উঠল চয়নিকা বেগম।
চিতা, সে তো তৃষ্ণাদের বাসায়, কাল আসবে।
শীতের সকাল, চারিদিক কুয়াশায় জড়ানো, সেই সাথে মৃদু মৃদু ঠান্ডা বাতাস শরীরটাকে বরফের ন্যায় জমে দেওয়ার জন্য যথেষ্ট। সূর্যের রেখা নেই। শরীরে একটা জ্যাকেট জড়িয়ে কাঁপতে কাঁপতে তৃষ্ণাদের বাড়িতে ঢুকে রাফি। তানিয়া বেগম শরীরে চাদর জড়িয়ে সোফায় বসেছিলেন। হঠাৎ কাউকে তার পাশে বসতে দেখে চমকে ওঠেন। পাশ ফিরে তাকিয়ে পরিচিত মুখ দেখে বসা থেকে উঠে দাঁড়ায় তানিয়া বেগম। রাফির বাহু ধরে উৎফুল্ল নিয়ে বলে।
রাফি, তুই এসেছিস সত্যি?
রাফি নিজের বাহু থেকে তানিয়া বেগমের হাত সরাতে সরাতে বলে।
উফ ফুপি, এইভাবে কেউ ধরে? শীতে কাঁপতে কাঁপতে আসছি, শরীর জমে গেছে বাতাসে।
একা এসেছিস নাকি?
রাফি ভ্রু কুঁচকে বলে।
হ্যাঁ, একা আসবো না তো সঙ্গী পাবো কই? তা তুমি একা এইখানে বসে আছো যে? ফুফা, চিতাবাঘ, তুষার ব্রো কই?
ওরা সবাই ঘুমাচ্ছে, তোর ফুফা সিলেটে আছে।
রাফি হাতে থাকা ঘড়িটায় সময় দেখে বলে।
সকাল 8:30 বাজে, এখনো ঘুমাচ্ছে সবাই?
হ্যাঁ, তোর না আজ আসার কথা ছিল বিদেশ থেকে?
হ্যাঁ, গতকাল রাতে এসেছি।
ও আচ্ছা, তুই বস, আমি কফি বানিয়ে আনছি।
তুমি বানাতে থাকো, আমি ততক্ষণে তুষার ব্রোকে জাগিয়ে আসি।
তানিয়া বেগম রান্নাঘরে চলে যায়। রাফি সিঁড়ি বেয়ে উপরে উঠে তুষারের রুমে যায়। দরজা চাপানো সেটা দেখে দরজাটা হালকা ফাঁক করে চুপি চুপি রুমে ঢুকে পড়ে। হালকা অন্ধকার রুম। বিছানার কাছে গিয়ে কম্বল দেখে সেটার মধ্যে পুরো শরীর ঢুকিয়ে দিল রাফি। তুষার হঠাৎ নিজের শরীরে ঠান্ডা অনুভব করতে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে।